নেন আপনি নেন, নেন আর এক নেন।
পাঁচশো।
নাকি আধা কেজি মাছ আছে ভাই?
কাঁচা মাছ তো এ হচ্ছে।
ওই যাতে পারে।
কচি আধা কেজি মাছ, আধা কেজির বেশি আছে মাছ। আপনি যাই মনে করেন আড়ি ভিতরে বেশি, সেই জন্য।
মানে ব্যাগটা দাও তো ভাই, ওই যে গাড়ির ভিতরে আছে। ভাই দুইশো দিয়ে দিই কাকা,
না, দুইশো টাকায়
আপনি কি রাইগে যাচ্ছেন কাকা?
না রাখতেছি না, বেশ পনেরো টাকা।
দুইশো টাকায় দিই আপনারে। ব্যাগ আছে আপনার কাছে?
না, ব্যাগ নেই,
তা মাছ আপনি আমার কিভাবে দেবেন?
তাহলে তো নেওয়া হচ্ছে না।
একটা ব্যাগ আপনি এনে দেবেন না আমারে? নেন কাকা দুইশো টাকা নেন।
না, দুইশো টাকায় হবে না, নেই।
হবেন না? নেন কাকা, দেবেন না? কাকা ঠিক আছে, কাকা ঠিক আছে।
দাঁড়ান।
এটা কত? গোনেন গোনেন, এক এক কেন করে গোনেন।
তিনশো, তিনশো টাকা
এই নেন,
এমনি তিনশো টাকা।
ধরেন, নেন, এটা নেন, নেন আপনি নেন, এই নেন আর এক কেন নেন।
পাঁচশো, পাঁচশো
কত হয়েছে? এবার আপনি একটা ব্যাগ এনে দেন আমার, খুশি হয়ে যান আপনি। রাইট, আপনি আমার একটা পলিথিন এনে দেন।
না, পাঁচশো টাকা নেবো কেন?
আপনি নেন, নেন, সমস্যা না, আপনি নেন, আপনি আমার একটা ব্যাগ এনে দেন, একটা ব্যাগ এনে দেন। কাকা তাহলে ব্যাগ পাইছেন লাস্টে?
হ্যাঁ পাইছি।
যাক, আপনি একটা ব্যাগ এনে দিয়েছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। কাকা, মাছ কি গাঙের মাছের মতো না এমনি?
হ্যাঁ, গাঙের মাছ, নদীর মাছ।
কাকা একটু সারাই দেন, দেন। এটা কাকা খুশি আপনি?
আপনারা যদি খুশি হন তো আমি খুশি।
না, আমরা তো খুশি কাকা। তাহলে কাকা ভালো থাকেন।